আমাকে দেখছেন, আমি শ্যামসুন্দর, এখন দাঁড়িয়ে রয়েছি ভারতের গৌরব দিল্লির লাল কেল্লার সামনে।
আমরা লাল কেল্লার সামনে দাঁড়িয়ে আছি, নিউ দিল্লি। আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রধানমন্ত্রী ভাষণ দেন দেশের জাতির উদ্দেশ্যে। আমরা আছি দিল্লি লাল কেল্লার সামনে দাঁড়িয়ে আছি। প্রচুর মানুষ এখানে, যারা লাল কেল্লা এসেছেন ভ্রমণ করতে, দর্শন করতে।
এই দিল্লির যে বিরাট লাল কেল্লা, এর চারপাশে বিরাট খাল বা পরিখা কাটা হতো। এই পরিখাগুলো জলে পরিপূর্ণ থাকতো। এই জলের ভেতরে হিংস্র কুমির ছেড়ে রাখা হতো, যাতে বাইরে থেকে কোনো শত্রুপক্ষ এই কেল্লা হঠাৎ করে আক্রমণ করতে না পারে। আমরা আগ্রা ভ্রমণে আগ্রা যে রেড ফোর্ট, সেখানেও দেখেছি রেড ফোর্টের চারপাশে বিরাট বড় পরিখা এবং সেই পরিখা জলের মধ্যে হিংস্র কুমির থাকতো, আর তার পাশে যে বন, সেই বনে হিংস্র চিতা, বাঘ এবং হিংস্র যে পশুদের ছেড়ে রাখা হতো। এই সব কিছুই করা হতো কেল্লা বা দুর্গ রক্ষার্থে। এই পরিখা বা খাল তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট চওড়া ছিল এবং তা জলে পরিপূর্ণ ছিল। এই সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল কেল্লা বা দুর্গের সুরক্ষার কথা মাথায় রেখেই। বন্ধুরা, আপনারা এখন দেখছেন দিল্লির রেড ফোর্ট বা লাল কেল্লার আউটসাইডটা। আমি শ্যামসুন্দর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এই রেড ফোর্টের আউটসাইডটা এবং আপনারা শ্রবণ করছেন এই রেড ফোর্টে কিছু জানা অজানা নানান কথা। আমরা যখন এই দিল্লির লাল কেল্লা এসে পৌঁছালাম, তখন বহু পর্যটক দেশ বিদেশের তারা এসেছেন এই রেড ফোর্ট দর্শন করতে। আর এই যে পরীক্ষাগুলো দেখুন, এই যে রেড ফোর্টের যে সাইডটা, বাইরের দিকটা, এই দেখুন এই পরীক্ষা বা খালগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট চওড়া এবং জলে পরিপূর্ণ থাকতো। ভেবে দেখুন সেই মুঘল আমলে এই কেল্লা বা দুর্গ সুরক্ষার জন্য কত সুরক্ষিত ব্যবস্থা করা হতো।
আমরা এখন নিউ দিল্লির রেড ফোর্ট অর্থাৎ লাল কেল্লার সামনে দাঁড়িয়ে আছি।
এরপর আমরা ধীরে ধীরে এই রেড ফোর্ট বা লাল কেল্লার ভেতরে প্রবেশ করব এবং ভেতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ভেতরে অনেকগুলো ঘর রয়েছে, তার মধ্যে কোনো ঘর নবাব বসতেন, কোনো ঘরে তিনি বসে শাসন কার্য পরিচালনা করতেন, প্রজাদের নানান সমস্যার কথা শুনতেন এবং রায় দিতেন। এরকম অনেক ঘর রয়েছে যে ঘরগুলো শিল্পকলা নিদর্শন বা আর্কিটেক্ট যে ভাস্কর্য সত্যি দেখে আপনার মন ভরে যাবে এবং মানে এত অপূর্ব তখনকার দিনের যে শিল্পীদের কাজ, সেগুলো সব আমরা আপনাদেরকে।